চোখ দিয়া যেন কোনো প্রকারের হারাম কাজ করতে না হয়, কোন বেগানা মহিলার প্রতি দৃষ্টি যেন না পড়ে।
ও দেখবা নাই এরারে সব রে পাইবা বিভিন্ন জায়গায়।
এরপরে কান কন্ট্রোল, এই কান দিয়া যেন গীবত, তুহমত, গালিগালাজ এবং গান বাজনা ইত্যাদি যেন কানের দ্বারা আমি না শুনি, এইগুলা যদি কন্ট্রোল হয় তাইলে ইনশাআল্লাহ আজকে ঈদগাহ ময়দান থেকে বাহির হওয়ার পর একটু হলেও আল্লাহ।
ও করবা, এরপরে করবা জয় খানটা লইছে, এরপরে কিতা করবা ইমামে সম্ভবত বা বরুণা সাহেব দিন তো বরুণা সাহেব।
কথা বুঝতে পারছি? আল্লাহ বলেন, তোমাদেরকে পরহেজগার বানাবার জন্য আমি রোজা ফরজ করেছি। পরহেজগার কাকে বলে? আমারে বুঝতেছি তো। এই জন্য আমি প্রথম যে আয়াতগুলো পড়েছি, আমি তো মানুষ, কিন্তু আমার জাহির আর বাতিন, বডি আর আত্মা দুটা এক হওয়া চাই। আমার মাথায় যেইভাবে পাগড়ি, আমার আত্মার মাথায় ঠিক সেইভাবে পাগড়ি থাকতে হবে। আমার পরনে যেইভাবে সুন্নতি লেবাস, আমার আত্মার ভিতরে সেইভাবে সুন্নতি লেবাস থাকতে হবে। আমরা অনেকে আছি, আমাদের আত্মা কার ভিতরে সেটা আমি জানি না। আমি প্রথম যে কয়েকটা আয়াত পড়েছি, আল্লাহ লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها। বলেন না, আছেন? আছে। কসম খাইতে কথাটা গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ না?
এরা বেশিরভাগ হইলে ওয়া বেশিরভাগ বাসের যাত্রী, বাস বাসের যাত্রী।
বলেন না। একজনে কসম খাইল, আমি কাবা শরীফের কসম খাইয়া বলছি, মদিনা শরীফের কসম খাইলাম, বাইতুল মুকাদ্দাসের কসম খাইলাম, শাহজালালের মাজারের কসম খাইলাম, আমি আল্লাহর কসম খাইলাম, নবীর কসম খাইলাম।
ওটা কাছে আছে পেন, আমি একা দিন নিছি, গত বছর নিছি।
এই কথাটা এই ধরনের। এত কসম খাওয়ার পর কথাটা সত্য না মিথ্যার আর কোনো অবকাশ থাকে? বলেন না। আল্লাহ বলেন ওয়াশামসি ওয়া দুহাহা। সবাই খেয়াল করুন, প্রথমে সূর্যের কসম খাইলাম,
মোবাইল মোবাইলে যে তারার ফলো থাকে সবর দেখিও তুমি, সবর কিন্তু মোবাইলে দিয়ে ফলো, তুমি চাইয়া দেখিও মোবাইলে দিয়ে সবর চাও, সবর চোখ মোবাইলে দি।
কসম খাইলাম। ওয়ান-নাহারি জাল্লাহা। ও বান্দা, আমি দিনের কসম খাইলাম, ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা।
এরা সবর কার্ড আছে, বুঝছো নি বা? সবর কার্ড আছে, এরা ভিআইপি।
বন্দারে আমি অন্ধকার রাত্রির কসম খাইলাম, আলোকিত দিনের কসম খাইলাম।
ওই কার্ড আছে, ও দেখো
ওয়ান্নাহারি ইযা জাল্লাহা ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা।
ওলা সাইড মুখা।
বন্দা আমি আসমানের কসম খাইলাম, ও বন্দা জমিনের কসম খাইলাম, বন্দা তোমার আত্মার কসম খাইলাম।
হায় আমল একবারে কবুল বেটা।
বারবার আপনাদেরকে বলা হইতেছে, আরে ভাই, উপরে মোটেই জায়গা নাই। কি শুরু করলেন? এইটা একজন মানুষ দাঁড়ান,
এটা হয়ে গেছে কিতা
উপরে তো জায়গা নাই, আমি মাইকেই তো বলতেছি উপরে জায়গা নাই।
শেষ আইলাইনি,
ভলান্টিয়ার যারা আছেন গেটে একজন ভলান্টিয়ার দাঁড়ান না,
শেষ আইলাইনি। ও গেছে দিকে হামাইছে।
উপরে আর মোটেই তিল দাঁড়ানোর জায়গা নাই।